بسم الله الرحمن الرحيم.
দ্বীনদার চরিত্রবান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ, আম্মা বা'দ। প্রিয় ভাই বোনেরা, এই দুনিয়াতে চরিত্র এবং দিনদারিতার ব্যাপারে মানুষকে চার ভাগে ভাগ করি আমরা। প্রথম প্রকার যার দিনদারিতা মজবুত রয়েছে এবং এর সাথে চরিত্র উত্তম, হসনুদ্দিন ও হসনুল আখলাক, যার দিন সুন্দর, দিনদারিতা সুন্দর, আমল সুন্দর এবং তার চরিত্রটাও বড় মধুর। এর মাধ্যমে সে নিজে উপকৃত হয়, অন্যকে উপকৃত করতে পারে। এই লোকগুলো দিন এবং দুনিয়ার ক্ষেত্রে কল্যাণ ও মঙ্গল হয় নিজের ও অন্যের জন্যে। এদের সাথে উঠা বসা করলে আপনি কল্যাণ ও মঙ্গল পাবেন, কখনোই আপনার কোনো ক্ষতি, কোনো প্রকার সমস্যার সমাধান সমস্যা হবে না। দ্বিতীয় প্রকার মানুষ যাদের দিনদারিতা রয়েছে, দিনের ব্যাপারে মজবুত, আমলে সবকিছু ঠিক আছে, বাট তাদের চরিত্র উত্তম না। এরা মানুষকে কষ্ট দেয়। এদের চলাতে ফিরাতে কিছু আখলাকে, এদের ক্যারেক্টারে কিছু সমস্যা থেকে যায়, যার ফলে মানুষ এদের থেকে কষ্ট পায়, এদের থেকে কষ্ট পায়। আর এই লোকগুলো নিঃসন্দেহে ভালো, তবে তাদের দিনদারিতার সাথে উত্তম চরিত্র হওয়া উত্তম। আল্লাহ নবী আলাইহিস সালামের কাছে বলা হলো, একজন মহিলা একজন মহিলা এত বেশি ইবাদত করে না, বরং তার তবে তার প্রতিবেশী তার চরিত্র বড় মোহিত, বলল সেই মহিলাটি জান্নাতি। আবার বলা হলো একটা মহিলা খুব নামাজি পরহেজগার, কিন্তু তার কি বললেন, তার প্রতিবেশী তার প্রতি সন্তুষ্ট না, তার চরিত্র উত্তম না। রাসূল বললেন লা খায়রা ফিহা, তাতে কোনো কল্যাণ নাই, হিয়া ফিন নার, সে জাহান্নামী। সুবহানাল্লাহ, চরিত্রকে এখানে কত গুরুত্ব দেওয়া হয়েছে। তৃতীয় প্রকার মানুষ যাদের দিনদারিতা নাই, তবে চরিত্র অনেক মধুর উত্তম, এদের ব্যবহার এত সুন্দর, কিন্তু দিনদারিতা নেই। তাহলে এখানে এদের সাথে আপনি মিশতে গেলে আপনার দিনের ক্ষতি করে ফেলবে। আর চতুর্থ প্রকার মানুষ, না আছে দিন, না আছে চরিত্র, কোনোটাই নাই, এরা বড় ভয়ঙ্কর। আর এই লোকগুলির সংখ্যা আজ বেশিরভাগ পাই আমরা সমাজে, না আছে দিন, আমল আখল আমল না আছে আখলাক। এরা না আল্লাহর কাছে সন্তুষ্ট, আল্লাহর কাছে এরা খুশি, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট, না মানুষ তাদের প্রতি সন্তুষ্ট। এই ধরনের মানুষ থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে। আসুন আমরা উত্তম চরিত্র, উত্তম দিনদার হওয়ার চেষ্টা করি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا.